প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই ডিআর ট্রাক্টরের আজকে আরও একটি ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমিও ভালো আছি। তো দর্শক, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম কেস কোম্পানির একটি গাড়ি জে এক্স পঁচপান্ন টি। এই মডেলটির গাড়িটির রিভিউ করব। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে টায়ার দেখাই। এখনও তিন পোয়ার চেয়ে বেশি বিট আছে। এই যে দেখেন, এখন তিন পোয়ার চেয়ে বেশি বিট আছে চাকায়। এর চাকার সাইজ ওটা ষোলো নয় আঠাইশ সাইজের চাকা, অর্থাৎ ষোলো সাইজের চাকা লাগানো আছে। আর সামনের টায়ারের বিট একটু কম হবে, সামনের টায়ারের বিট মোটামুটি এক পোয়ার কাছাকাছি হবে। এবং বন্নাটের কালার টালার সব ওকে আছে, বন্নাটটায় কোথাও কোনো মাইর খাওয়া নাই। এইখানে সামান্য একটু জাস্ট আঘাতপ্রাপ্ত হয়েছে। এদিকে সামনের চাকাটা আপনারা দেখতে পাচ্ছেন, সামনের চাকাটা এই চাকাটায় কোনো বিট নাই। আর এদিকের যে চাকা দেখতে পাচ্ছেন, এখানেও এখনো তিন পোয়া বিট আছে। দর্শক, এই গাড়িটার সাথে একটা রোটার থাকবে। রোটারটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। নিপা প্রিমিয়াম ব্র্যান্ডের একটি রোটার, নিপা প্রিমিয়াম ব্র্যান্ড। এই রোটার সহ গাড়িটি বিক্রি হবে, অবশ্যই দাম বলা থাকবে। এখন আপনাদেরকে একটু ইঞ্জিনের কন্ডিশনগুলো দেখাই। দেখেন, এই যে ইঞ্জিন, এখানে হাইড্রোলিক পাম্প দেখতে পাচ্ছেন দর্শক, এখানে ফুয়েল পাম্প, এখানে ফিল্টারগুলো দেখা যাচ্ছে। এবং বসার সিটটা দেখেন নতুন করে বাধাই করা হয়েছে। এখন একটু আপনাদেরকে সামন থেকে দেখাবো দর্শক গাড়িটা। এই হলো দর্শক সামন থেকে ভিউ। লাইট টাইট এখনো ওকে আছে, পার্কিং লাইট টাইট সব ওকে আছে। গাড়িটার কোথাও কোনো সমস্যা নাই, নিয়ে গিয়েই চালাতে পারবেন, একটি টাকার কোনো কাজ নাই। আপনারা সরাসরি এসে দেখতে পারবেন। তো দর্শক, এই গাড়িটির দাম রাখা হয়েছে রোটার সহ মাত্র চার লক্ষ আশি হাজার টাকা, মাত্র চার লক্ষ আশি হাজার টাকা রাখা হয়েছে। এর মাঝেও কথা বলার অপশন আছে। তো আপনাদের যাদের গাড়িটা লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের কালেকশনে গাড়িগুলো খুব বেশি দিন থাকে না, খুব দ্রুতই বিক্রি হয়ে যায়। তো দর্শক, আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে মীরবাগ বাস স্ট্যান্ড, কাউনিয়া থানা, রংপুর জেলা। অর্থাৎ রংপুর জেলা থেকে কুড়িগ্রাম রোডে, রংপুর কুড়িগ্রাম রোডে মাত্র নয় কিলোমিটার পূর্ব দিকে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কথা বলে আসতে পারবেন। অবশ্যই দাম দামাদামির অপশন আছে। তো দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটু লাইক দেবেন, আর অবশ্যই নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করবেন, কেননা সাবস্ক্রাইব করা থাকলে নিত্য নতুন কালেকশনগুলো আপনারা সবার আগে পাবেন। আমাদের কালেকশনে আরও অনেক ডালা আছে, রোটার আছে, গাড়ি আছে, অনেক কিছু আছে। তো একে একে সবগুলো গাড়ির রিভিউ দিব, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এখানে রোটার রাখা আছে, যাদের রোটার রোটার অথবা কাল্টি লাগবে তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা অনেকগুলো কাল্টির কালেকশন করে রেখেছি, এখানে অনেকগুলো কাল্টি রাখা আছে। আপনাদের যার যেটা লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা যারা বাইরে থেকে আসবেন তারাও আমাদের এখান থেকে নিতে পারবেন, বা আমরা এখান থেকে আপনাদেরকে পাঠাই দিতে পারবো রোটার অথবা কাল্টিগুলো। তো দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আবারও আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।